ফের একবার বন্য জন্তুর আতঙ্ক আলিপুরদুয়ার শহরে। এলাকায় উধাও কুকুর, কিছু কিছু জায়গায় পড়ে আছে রক্তের দাগ। চিতাবাঘের আতঙ্কে দিন কাটাচ্ছেন আলিপুরদুয়ার শহরের 19 নম্বর ওয়ার্ডের থানা সংলগ্ন এলাকার মানুষজন। শনিবার সকালে ঘুম থেকে উঠে এলাকার মানুষজন দেখতে পারেন বেশ কয়েক জায়গায় রক্তের ছিটে ফোটা দাগ। এরপরেই অবাক হয়ে যান তারা। পরবর্তীতে দেখেন এলাকার কুকুর উধাও। অনেকেই মনে করছেন কোনো বন্য জন্তু, এমনকি চিতাবাঘের উপস্থিতি হতে পারে। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বন দপ্তর, কিন্তু কোনো পায়ের ছাপ না মেলায় কোনো কিছু আন্দাজ করতে পারেনি তারা। উল্লেখ্য, বেশ কয়েক সপ্তাহ ধরে আলিপুরদুয়ার শহরের কয়েকটি ওয়ার্ডে বন্যজন্তুর উপস্থিতির সন্দেহ বাড়তে থাকে। অনেকেই মনে করছেন এলাকার কুকুর, গবাদি পশু উধাও হয়ে যাচ্ছে। যদিও সঠিক প্রমাণ না মিললেও সন্দেহ এবং আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছেন তারা। এর মাঝেই ফের একবার আলিপুরদুয়ার থানা সংলগ্ন এলাকায় বন্য জন্তুর উপস্থিতি নিয়ে সন্দেহ এবং আতঙ্ক দানা বাঁধে এলাকাবাসীর মনে। আসুন, এ ব্যাপারে স্থানীয় মানুষজন কি বলছেন শুনে নেব।
বলছি যে এখানে দেখা যাচ্ছে এরকম একজন জানালেন রক্তের দাগ রয়েছে, কি ব্যাপার বিস্তারিত যদি কখন দেখতে পেলেন জানান।
আমরা তো ঘুম থেকে উঠলাম, উঠে লাইটটা অফ করতে গিয়ে দেখি এই অবস্থা যে রক্তে ভর্তি। তারপরে পাশের কোয়ার্টার থেকেও শুনলাম আওয়াজও পেয়েছে কিছুজন, দুটো কোয়ার্টারের ফ্যামিলি থেকে ওরা বলছে আওয়াজ পেয়েছিলাম ভোরবেলা। তারপর ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করা হলো, তো ওনারা বললেন পায়ের ছাপ লাগবে, তাছাড়া কোনো স্টেপ নিতে পারবো না। তো এখন এটাই আতঙ্কে আছে, কি করব। আর এখানে তো সব পাকা, কোনো তো পায়ের ছাপ তো পাওয়া যাবে না। এটাই সবাই আতঙ্কে আছি আমরা।
মানে কিসের আতঙ্ক, কি মনে করছেন কি হতে পারে?
আমাদের তো মনে হচ্ছে চিতা বা কিছু অন্য কিছু, এখানে তো কুকুর বা অন্য কিছু হতেই পারে না, এত উঁচুতে বা এরকম এত রক্ত। এটাই।
অনেকটা পরিমাণ রক্তের দাগ।
হ্যাঁ, অনেকটা পরিমাণ রক্তের দাগ।
আচ্ছা, একটা বিষয়, আশেপাশের আর কি কি দেখতে পেয়েছিলেন?
আর দুটো কুকুর ছিল আমাদের, দুটো কুকুর বাচ্চা, তো ওদের মধ্যে একটা নেই, একটা আছে একটা নেই। আর হচ্ছে ওইদিকে যে কচু গাছগুলো দেওয়াল, ওদিকটাও ভাঙা, পুরো ভাঙা কচু গাছগুলো। আর যারা যারা সকাল থেকে আসছে সবাই দেখে বলছে এই একই, হ্যাঁ হ্যাঁ, বন্য জন্তু, কোনো অন্য কোনো কথা বলছে না।
মানে বন্য জন্তুর একটা মানে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে অনেক রক্তের দাগ রয়েছে, মানে কি অনুমান করছেন?
হ্যাঁ, আমরা তো নেকড়ে টেকড়ে মনে হচ্ছে।
নেকড়ে বা বাঘ বা এই ধরনের বন্য জন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যজন্তু মনে হচ্ছে।
এখন কি বলবেন এই পুলিশ কোয়ার্টারের মধ্যে এই অবস্থা?
হ্যাঁ, সেটা তো একটু টেনশন হচ্ছে, ভয় হচ্ছে ভীষণ। সন্ধ্যেবেলায় এদিক দিয়ে বেরোনো, বাচ্চারা সবাই ডিউটি করে আসে, সবাই ভয় করছে, এখন কি করব, ভয়ই হচ্ছে।
এমনি এই থানায় জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় জানানো হয়েছিল, ওরাও এসেছিল, ওরাও বলছে একটু তদন্ত করছে ওরাও। হ্যাঁ, তারপর হচ্ছে সবাই এসে একই কথাই বলছে।
আর বন দপ্তর এমনি কি বললো?
বন দপ্তর তো কোনো ইসেই করলো না আমাদের, কোনো বললো যে পায়ের ছাপ লাগবে, পায়ের ছাপ ছাড়া আমরা কিছু করতে পারবো না। তো পায়ের ছাপ তো কোনো মানে কোথাও নেই, শুধু রক্তটাই আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার প্রিয়াঙ্কা বর্মন।
আচ্ছা, আর এই যে ঘটনাটি ঘটেছে এই পুলিশ কোয়ার্টারটা, সেটা একেবারে মানে থানার কি পেছন দিকেই?
একদম থানার পেছনেই।
আচ্ছা।
বলছি, এখানে দেখা যাচ্ছে এক প্রকার দাগ রয়েছে, মানে কি হয়েছে ব্যাপারটা যদি একটু বিস্তারিত বলেন।
ব্যাপারটা হচ্ছে কি, কালকে রাত্রে হয়েছিল ঘটনা। এখন কখন হয়েছে, সকালবেলা যখন উঠি আশেপাশে দেখি রক্ত ছিটানো, তারপর পাশের বিল্ডিংয়ে যাওয়াও দেখি সেই রক্ত। এখন এই রক্ত কিসের থেকে বা কী জন্তু সেটা তো বলা যাচ্ছে না, কিন্তু একটু আতঙ্ক তো হয়ই, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকি, এটাই সমস্যা, তাছাড়া অন্য কী সমস্যা। এখন কী জন্তুটা সেটাও বলতে পারছি না, আমরা তো চোখে দেখিনি।
দাগটা কিরকম ধরনের, কত উচ্চতায় দেখতে পেয়েছেন এমনি মানে?
উচ্চতা 2 ফুটের উপরেই তো উচ্চ, 3 ফুট।
তা 3 ফুট উচ্চতায় এই ধরনের রক্তের দাগ দেখে মানে কি অনুমান করছেন?
রক্তের দাগ। এখন সেটাই তো বুঝতে পারছি না, এখন কী যে পশু জাতীয় জিনিস এখন সেটা তো আমরা দেখিনি চোখে, কাজেই তো নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না।
তা কি বাঘের আতঙ্ক হচ্ছে এরকম?
বাঘের আতঙ্ক তো এখন ঠিকভাবে হ্যাঁ, বনজন্তু যে কোনো তো একটা হবেই, এটা নিয়েই একটু ভয় ভয় আছে, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকি তো এটাই।
বা বন্য জন্তু এরকম? এটা কোন জায়গাটায় হয়েছে ঘটনাটা?
এই জায়গাটা হলো তো থানারই পিছনেই।
আচ্ছা।
আলিপুরদুয়ার থানার পিছনেই।
থানা কোয়ার্টার বলা যায়।
থানা কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা।
কলেজ রোডের আশেপাশেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জিতেন রায়।